শরীর ছুঁয়ে দেখেছো তুমি, মন ছুঁইতে আর পারলা কই? পুরো লাইব্রেরি দিলাম তোমায়, তুমি পড়তে পারলে না একটাও বই। আমাকে সময় কাটানোর জন্য খেলনা হিসেবে ব্যবহার করো না প্লিজ। আমি একটা মানুষ, আমারও কষ্ট হয়, আর ভালোবাসার মানুষ কষ্ট দিলে অসম্ভব বেশি যন্ত্রণা হয়। যদি রক্তের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেন হয়তো আফসোস হবে, এমন তো হতে পারে শেষ দেখা জানা যায় হবে। ভাগ্য যেভাবে চাইলো আমি ঠিক সেভাবে বদলে গেলাম। আমি সাবধানেই চললাম, তবুও পিছলে গেলাম। কেউ বিশ্বাস ভাঙলো আর কেউ মন, অথচ লোকজন মনে করে আমি এমনি এমনি বদলে গেলাম।
যেই চোখের পানি পরিবার দেখেনি, সেই চোখের পানি তুমি দেখেছিলে। ভালো তো অনেক বেসেছি, বুঝতে পারোনি তুমি কতটা ভাগ্যবান ছিলে।
মিছামিছি সংসার আমার, মিছামিছি ঘর, আমার ঘরে আমি আপন, আমি আমার পর।
এটা দুনিয়া ভাই, যারা টাইম পাস করে তারা ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তারা কষ্টই পায়।
হে আল্লাহ।
ওহে আমার শখের পুরুষ, কলঙ্কের দাগ দিলাই, বিচ্ছেদের ব্যথা দিলাই, অন্য কারো সাথে তোমারে দেখার যন্ত্রণাও দিলাই, কিন্তু আফসোস শুধু তুমিটারে আমার করিয়া দিলাই না। উফ ময়না।
আমি সবসময় আমার ভাগ্যকে ভয় পাই, কারণ আমার পছন্দের জিনিসগুলো আমার ভাগ্যতে থাকে না।
কি লাভ এত স্বপ্ন দেখে, যদি শখের মানুষটাই থাকে অন্যের বুকে।
আমি কল দিই না বলে তুমিও কল দাও না, কারণ কি মনে পড়ে না নাকি প্রয়োজন শেষ?
কোনো কারণ ছাড়াই ছাইরা গেছো তুমি, একটা বারও ভাবো নাই কেমনে থাকবো আমি।
তার সাথে আর কথা হয় না, মনে হয় আর হবেও না। শুধু একটা কথাই মনে থাকবে, আমরা এক সময় অনেক কথা বলতাম।
कौन कहता है मोहब्बत दोबारा नहीं हो सकती? साला जिगर होना चाहिए फिर से बर्बाद होने के लिए।
দিনে তো শান্তিতে থাকতে দেস না, সারাদিন মনে পড়ে তোর কথা, রাতে তুই কোথাও হারাইতে পারস না, ঘুমের মাঝে কেন দেস দেখা।
আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে আপনজন। তোমার আর আমার মিলন হইতে দিল না, কারণ তোমার টাকার প্রয়োজন।